কাদের জিলানী, দোয়াই খাওয়াজা মঈনুদ্দিন চিশতি, আপনার অতি দ্রুতই ইসলামের চোখের সামনে হাজির হন, হাজির হন। জি হুজুর, আপনারা কি আছেন? আলিউল আজিম সাফফান জিন্নি ইয়া জিন্নি আকবর, হাজির শো, হাজির শো, হাজির শো। দোহাই আল্লাহ, দোহাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, দোহাই পাক পাঞ্জাতন মাওলা ইমা ফাতেমা হাসান হোসেনের, দোহাই হযরত সালামান আলাইহিস সালাম পয়গম্বরের, দোহাই বড়পীর আব্দুল কাদের জিলানীর, দোহাই খাজা মঈনুদ্দিন চিশতি। আপনারা অতি দ্রুত আমার মক্কেলগণ আল্লাহর বশত, আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহর শক্তিতে আপনারা ইসলামের চোখের সামনে হাজির হন, হাজির হন, হাজির হন। আলিউল আজিম সাফফান জিন্নি ইয়া জিন্নি আকবর, হাজির শো, হাজির শো, হাজির শো। দোহাই আল্লাহ, দোহাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, দোহাই পাক পাঞ্জাতন মাওলা আলী মা ফাতেমা হাসান হোসেনের, দোহাই হযরত সুলাইমান আলাইহিস সালামের, দোহাই বড়পীর আব্দুল কাদের জিলানী, দোহাই খাজা মঈনুদ্দিন চিশতি সহ সমস্ত আউলিয়া কেরামের, দোহাই গুরু আব্দুল কাদের। আমার মক্কেলগণ, আপনারা অতি দ্রুত আল্লাহর বশত, আল্লাহর হুকুমে, আল্লাহর শক্তিতে বীর ইসলামের চোখের সামনে হাজির হন, হাজির হন, হাজির হন। আলিউল আজিম সাফফান জিন্নি ইয়া জিন্নি আকবর, হাজির শো, হাজির শো, হাজির শো। দোহাই আল্লাহ, দোহাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, দোহাই পাক পাঞ্জাতন মাওলা আলী মা ফাতেমা হাসান হোসেনের, দোহাই হযরত সুলাইমান আলাইহিস সালাম পয়গম্বরের, দোহাই বড়পীর আব্দুল কাদের জিলানী, দোহাই খাজা মঈনুদ্দিন চিশতি সহ সমস্ত আউলিয়া কেরামের, দোহাই গুরু আব্দুল কাদের। আপনারা আল্লাহর হুকুমে, আল্লাহর বশত, আল্লাহর শক্তিতে ইসলামের চোখে অতি দ্রুত হাজির হন, হাজির হন, হাজির হন। হুজুর আসছেন আপনারা? জি আসসালামু আলাইকুম। জি কে আসছেন? জি হুজুর, আপনার নাম কি?
করে।
করেন না? জি আমি তো একটা তদবির করছিলাম হুজুর। তো তদবিরটা পরশুদিন ঢাকার একটা কাজের জন্য আপনাদের মাঝে চালান করা হয়েছিল। কাজটা কতটুকু, ৭২ ঘন্টা সময় দেওয়া হয়েছিল, কাজটা কতটুকু হয়েছে?
কাজটা কিছু খুব আগে সম্পন্ন হয়েছিল না।
তো ৭২ ঘন্টার ভিতরে তো করে দিতে হবে, যেহেতু আপনার বলছেন।
৭২ ঘন্টার ভিতরে কিছুটা হইব, পুরো হইতো না, কারণ অনেক ক্ষতি করে লাগছে বেশি।
আর কি কোনো কিছু খাওয়াইছে?
এখন আর তো কোনো সময় লাগে।
৩ দিনের ৭২ ঘন্টার ভিতরেও করে দিতে হবে আপনাদের, একটু সময় দিবে, পরিশ্রম দিতে হবে আপনাদের। আর আরেকটা ঢাকার একটা কাজ করছিলাম আপনার, এই তারা স্বামী স্ত্রীর কাজ। তো স্বামীটা স্ত্রীর বিরুদ্ধে ছিল, তো এখন মাস একটু স্বামীটা কাজ হয়েছে তদবির করার পরে, এখন স্ত্রীটা একটু মানে বেমেলে হয়েছে, ডিভোর্স দিয়ে দিবে এরকম। তো আমি নামটা বলছি, আপনি একটু দেখেন, ঠিক আছে? নাম হলো সাদিয়া আঞ্জুম অন্তরা, মার নাম মাহফুজা সুলতানা, বাবা নবির উদ্দিন, ছেলের নাম মোকাররব হাসান সাবিল, বাবা মুজাফফর হাসান, মা নাসরিন জাহান। এটা অবস্থা কীরকম ওনাদের?
এখন আসা মোটামুটি হয়েছে,
জি,
কিন্তু মেয়েটার রাগ এখনো রয়েছে।
মেয়েটা রাগ রয়েছে না? এখন তো এই যে ডিভোর্সটা যাতে না হয় এরকম একটা ব্যবস্থা করে দিতে হবে। আপনার এই মুহূর্তে কি কাজটা একটু করে দিতে হবে যাতে ডিভোর্সটা না হয়, এবং তাকে তার মনটা নরম করে দিতে হবে স্বামীর প্রতি, সংসারের প্রতি।
মেয়ের নাম কি?
নাম,
মেয়ের নাম নির্বাণ।
মেয়ের নাম হলো সাদিয়া আঞ্জুম অন্তরা, মা মাহফুজা সুলতানা, এর বাবার নাম নবির উদ্দিন, আর এর ছেলের নাম স্বামী যে মোকাররব হাসান সাবিল, বাবা মুজাফফর হাসান, মা নাসরিন জাহান।
হুম।
সংসারটা খুবই ঝামেলার মধ্যে আছে, তার বাচ্চা সন্তান আছে, তো এটা যাতে ডিভোর্স না হয় এবং আপনারা অতি দ্রুত এই কাজটা সমাধান করে দিবেন। যেহেতু স্বামী এখন মোটামুটি বসে চলে আসছে, সে যেন একটু নরম হয়ে সংসারের প্রতি মনোযোগী হয়ে যায় এবং স্বামীর বশতা চলে আসে।
গেছে।
একজন পাঠাইছেন না? তো হুজুর এটা কয়দিনের ভিতরে ইয়ে করে দিবেন?
কালকে দিনের ভিতরে কিছু মনে কথা।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।